আমি যে ঘাটটিতে বসে আছি এটি একটি ঐতিহাসিক ঘাট। এই ঘাটটি কিন্তু এরকম নোংরা এবং দুর্গন্ধময় ছিল না, এটি ছিল সুবাসিত। কারণ রাজকন্যা সন্ধ্যাবতী এই ঘাটে প্রতি সন্ধ্যায় স্নান করতেন। এই ঘাট নিয়ে চমকপ্রদ কিছু কল্পকাহিনী প্রচলিত আছে। প্রতিদিনের মতো সন্ধ্যাবতী এই ঘাটে একদিন গোসল করতে আসেন। এই ঘাটের পাশ দিয়েই প্রবাহিত হতো আত্রাই নদী, যেটি এখন সম্পূর্ণ বিলুপ্ত। তো এই নদীতে একটি সুন্দর ফুল ভেসে আসে, যা ছিল খুবই সুন্দর গন্ধময়। রাজকুমারী সন্ধ্যাবতী এই ফুলের ঘ্রাণ নেওয়ার সাথে সাথেই গর্ভবতী হয়ে যান। তার এই অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ রাজপরিবার মেনে নেয়নি। তাকে নির্বাসনে পাঠানো হয় দিনাজপুরের কুলবনে। সেখানে তিনি একটি পুত্র সন্তান জন্ম দেন। এই পুত্র সন্তান নিজেও অলৌকিক গুণাবলীর অধিকারী হন। তিনি মুখে যা বলতেন সেটাই সত্য বলে প্রতিষ্ঠা পেত। এজন্য তিনি সত্যপীর উপাধি লাভ করেন। এই সত্যপীর তার কিন্তু শেষ পর্যন্ত ঠাঁই হয় এই রাজপ্রাসাদে। এবং এই যে সোমপুর বৌদ্ধবিহার, এই বৌদ্ধবিহারের ভিতরেই তার যে ভিটা, সে ভিটার অস্তিত্ব এখনই এখনও আছে, যা সত্যপীরের ভিটা নামে পরিচিত। তো এই যে Sandhabotir Ghat, পুকুর, তার কোনো কিছুই এখন আর অবশিষ্ট নেই। এই পাথরগুলো আর দুদিকে ইট ও সুরকি দিয়ে বাঁধা যে ঘাট, সেই ঘাট তার স্মৃতির স্বাক্ষর বহন করে।